লাগছে তো ভালোই। বাঙালি হিসেবে কুশল চ্যাটার্জি বাইরে থেকে সান ফ্রান্সিসকোতে থাকে, থেকেও বাঙালি যে ঐতিহ্য, বাঙালির যে সৃষ্টি, বাঙালির যে এতদিনের গানের পুরনো ইতিহাস, সেটাকে মনে রেখে লালন ফকিরের গান তার নিজের কণ্ঠে আবার নতুন করে সারা বিশ্ব বাঙালিকে শোনানোর জন্য যে এই প্রয়াস, সেটা অত্যন্ত ভালো উদ্যোগ। আসতে পেরে বাঙালি হিসেবে খুব ভালো লাগছে। বাঙালিয়ানা জয় জয়কার সারা পৃথিবীতে আরও এইভাবে হয়ে মানে হতে থাকুক, এটাই আমি চাই। আর এই বিশ্বে বাঙালির যে পুরনো ঐতিহ্য, সেটা তুলে ধরার জন্য আমাদের এরকম প্রচেষ্টা আরও হতে থাকুক এবং আপনাদের এই সহযোগিতা যেন আগামীতে সবসময় থাকে, এটাই আমার ইচ্ছে।
বাংলা গান কি তার দর্শক হারাচ্ছে?
হ্যাঁ, একটা দিক থেকে তো বলতে গেলে বাংলা গান আজকে একটা মিক্সড জায়গায় এসে পৌঁছেছে। তার আর যে একান্ত যে নিজস্ব সুরগুলো ছিল, সেই জায়গায় আজকে বিভিন্ন রকমের মিউজিকের ইনফিউশন মিউজিক এসছে। সেই ফিউশন মিউজিক আমাদের কতটা গ্রহণযোগ্য বাঙালি কাছে, বিশেষ করে যারা একটু পুরনো দিনের, সেটা তো একটা প্রশ্ন এসেই যায়। হয়তো নতুন যারা প্রজন্ম, হয়তো যারা নতুন শিশু, হয়তো যারা নতুন কিশোর, তাদের কাছে লালন ফকিরের গানের যে মাদকতা বা গানের যে বিশাল একটা ব্যাপ্তি, যে বিরাট ফিলোসফি, সেটা নতুন আঙ্গিকে উনি আনার চেষ্টা করেছেন। কিন্তু সেই আঙ্গিক যেমন নতুন দর্শককে ধরে রাখছে, তেমন একটা বিতর্কও তো তৈরি করে দিচ্ছে, যে বিতর্ক এটা আমাদের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে যে সেই স্বকীয়তা কি বাঙালি গান বা বাংলা গান বা বিভিন্ন ভাবের গান হারিয়ে ফেলল? এর মধ্যে কি পাশ্চাত্য সঙ্গীতের অনুপ্রবেশ তার বনেদিয়ানাকে কি একেবারে নিচে নামিয়ে দিল? এই বিতর্ক থাকবেই। ভালো লাগা আর ভালো শোনা, এই দুটো চলতে থাকুক, এটাই বক্তব্য।